আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পথ দুর্ঘটনায় এক নাবালকের মৃত্যুকে ঘিরে রণক্ষেত্র এলাকায় টায়ার জ্বালিয়ে রাস্তায় অবরোধ। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়। এছাড়া তাদের অভিযোগ, মালদার ইংলিশ বাজার থানার কোতালিয়ার আরাপুর এলাকার ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ এবং কাঁদানো গ্যাসের সেল ফাটাতে হয়। এই ঘটনার পরে আজ সকাল থেকেই এলাকার এখনও থমথমে রয়েছে। পথ দুর্ঘটনায় মৃত বালকের দেহ ময়নাতদন্তের পর আজ দেহ পৌঁছাবে বাড়িতে। জানা গেছে, গত বুধবার একটি মারুতি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে আরাপুর এলাকার একটি গৃহস্থের বাড়িতে ঢুকে যায়। সেখানে দীপ পোদ্দার নামে 6 বছরের এক শিশু আহত হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। এরপরে ক্ষেপে ক্ষেপে ফেটে পড়ে এলাকাবাসী। তারা টায়ার জ্বালিয়ে মালদার রাতুয়ার রাজ্যের সড়ক অবরোধ করেন এবং ঘটনাস্থলে পুলিশ গেলে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। পুলিশের গাড়ি ভাঙচুর, উল্টে দেওয়ার অভিযোগ ওঠে। ঘটনায় বেশ কয়েকজন পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার আহত হয়। এরপরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের সেল ফাটাতে দেখা যায়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার ফোন করেনি কেউ, কে বললো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে? ঢুকিয়ে নিয়ে যাবে কোথায় ভাই?
গাড়ি গাড়ি হাত ওকে পুড়িয়ে দেবো, ওকে পুরাবো গাড়ি হাত দিলে। আগে ওকে দিয়ে দুক, আমাদেরকে দিয়ে দুক, ওকে না ওকে পুড়িয়ে দেবো ওর মানিকে।
ছেলে, আমি ছেলেকে এবার ধরে জামা খুলছিলাম, ও ওইখানে ছিল। আমরা লেস খেলে খাবার খেয়ে এসেছি। আমি জামা প্যান্টটা ওইভাবেই এখনও পরে আছি। আর গাড়ি ওরা মনে হয় যে ওরা একবারে অস্ত্র ই করেই অ্যাক্টিভ করে আমাদের উপরে গাড়ি ঢুকেছে আমার বাড়িতে, আমার প্ল্যান করে। আমার ছেলে নাই আজকে, আমার বউ মৃত্যু নিয়ে লড়াই করছে। আমি কত কিছু সব গয়না গাটি টাকা পয়সা আমি মেয়েদের জন্য জোগাড় করেছি খুব কষ্ট করে, সব আমার শেষ হয়ে গেল। আপনারা একটু দেখেন, গাড়ি চালক টালকদের জন্য কেউ কেউ ধরা হয়নি, সব পলাতক আছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমি ওদের ফাঁসি চাই। আপনি যা পারলে গ্রামবাসীকে জিজ্ঞাসা করতে পারেন দাদা।
পুলিশ লাঠিচার্জ কেন করলো?
আমি হসপিটালে ছিলাম, পুলিশ লাঠি চার্জ হয়তো পাবলিক এরকমই করছে, পাবলিক তো একটু ই হবে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
ওদের প্ল্যানিং আছে নিশ্চয়, পুলিশ লাঠিচার্জ কেন করবে?
ভালো করে বল।
আমি ওদের কড়াদণ্ড শাস্তি চাই, যারা গাড়ি চলতে ছিল, গাড়ি চালকদের।
ধরেছে পুলিশ? ধরেছে পুলিশ? ধরেছে?
না, এখন পর্যন্ত অ্যাকশনই লাইনে ওদের উপরে এখন পর্যন্ত কোনো।
পুলিশ এখন পর্যন্ত ওদের কোনো স্টেপ নেয়নি দাদা। আমার নাম রতন পোদ্দার, আমি ছেলের বাবা।
কি হয়েছিল?
আমার ছেলে কোথায় সব শেষ করে দিল গো।
দাদা বৌদি ঘরে ছিল বাচ্চা নিয়ে, গাড়িটা এমনভাবে রং সাইড দিয়ে এসে মেরেছে, তিনটাই গাড়ির তলে। কোনো রকম বাচ্চাকে, দাদাকে, বৌদিকে বের করেছি, বের করে হসপিটাল পুলিশ এসেছে, পুলিশ কোনো কেস করেনি, ঠিক আছে। এবার পুলিশ কোনো এগ্রিমেন্ট নেয়নি, আর উল্টা আমাদের বলছে লাঠি চার্জ আমাদের উপরে করেছে। বাচ্চাটা তো নাই মারা গেছে, আর একটা পেশেন্ট এখন খুব সিরিয়াস আছে।
পুলিশ লাঠিচার্জ কেন করলো?
লাঠি চার্জ করেছে, বাচ্চাটা শুনেছে মারা গেছে, তারপরে একটু পাবলিক দাঁড়িয়েছিল, ওরা এসে লাঠি চার্জ করেছে।
কি অবরোধ হয়েছিল?
হ্যাঁ,
বোম টোম সবই ফেলে যায়,
কি হয়েছে? পুলিশ কি করলো তারপরে?
তারপরে লাঠি চার্জ করতে লাগলো, বোম এইগুলো ফেলতে লাগলো, দিয়ে পাবলিককে ফাঁকা করে দিল।
গ্যাস বোম গেলা, গুলি ফায়ার শুদ্ধ করে
দিয়ে এখনও পুলিশ এখানেই আছে।
কজন মারা গেছে আপনাদের পরিবার?
বাচ্চাটা মারা গেছে, এখন একটা সিরিয়াস আছে খুব।
এখন একজনই
দুজন।
হুম,
আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ধরেছে?
না, তাদের ধরেনি পুলিশ, কিছু করছে না পুলিশ।
ওদেরকে গ্রেপ্তার কিছুই করা হয়নি, ওদের টিম
পুলিশ বলেছিল।
কি চাইছেন আপনারা?
ওই আমরা চাইছি ওদের যেন শাস্তি হোক, তাদের ফ্যামিলিটাকে কী করুক সব।
আপনার নাম?
বিশ্বনাথ পোদ্দার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।